আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক ছাদের নিচে আপনাদের এতদিন বইলা গেছি খালি অটো পার্টস A to Z পাবেন, A to Z auto parts. আর জায়গায় কুলাইতেছে না দেখা, ঠিক আছে, আমরা আপনাদের দেখাইতে পারি নাই, এখনো পারতেছি না, মানে দুই এক পিস করে এখানে রাখা হয়েছে, ঠিক আছে। তো আমরা কথা না বাড়িয়ে সাব্বির ভাইয়ের কাছ থেকে জেনে নিব সাব্বির ভাইয়ের কাছে কি কি মাল আছে। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, A to Z আছে, A to Z একটু দাব দাব করে দেখেন।
জি ভাই, A to Z একবারে নাট থেকে বল্টু, ইজি বাইকের, মিশুকের, রিক্সার যাবতীয় যত ধরনের মালামাল লাগে সব আছে আমাদের।
হ্যাঁ
হাইড্রোলিকের মালামালও আছে সব।
আচ্ছা ভাই, তাহলে শুরু করি আমরা, কোনটা কি হিসাবে আর কি?
জি জি ভাই, হ্যাঁ এটা হচ্ছে আমাদের হাইড্রোলিকের ডিস্ক ভাই, নতুন যে হাইড্রোলিক ব্রেক হয়েছে ডিস্ক, হাইড্রোলিকের যত ধরনের পার্টস আছে আমাদের কাছে সকল ধরনের পার্টস পাবেন।
হাইড্রোলিক্সের দিক। আচ্ছা
হ্যাঁ হাইড্রোলিক ডিস্ক, এটার দাম নিয়েছি আমরা মাত্র 700 টাকা। এটা হচ্ছে হাইড্রোলিকের পায়ের ব্রেক, এগুলো হচ্ছে স্পেয়ার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপর এটা হচ্ছে হাইড্রোলিকের কেবল, অয়েল কেবল। হ্যাঁ এটার দাম নিতেছি আমরা 700 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ভাই হাইড্রোলিকের ব্রেক শু, যে ব্রেক শু নষ্ট হয়ে গেছে, ব্রেক শু পাইতেছেন না, এটার দাম হচ্ছে 145 টাকা।
আচ্ছা
হ্যাঁ তারপর বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, এই একটা দেখা যাচ্ছে হাইড্রোলিক্স
এটা আছে মাস্টার সিলিন্ডার। হ্যাঁ হাইড্রোলিকের যে মাস্টার সিলিন্ডার যদি নষ্ট হয়ে আমাদের কাছে পাবেন, এটার দাম নিয়ে দিয়েছে মাত্র 850 টাকা। তারপর আছে এটা হচ্ছে ডাটাই মোটর প্রিমিয়াম, হ্যাঁ ডাটাই মোটর প্রিমিয়াম, এটার দাম নিতেছি আমরা এই 65 টাকা।
850 টাকা। ধরো মোটর প্রিমিয়াম না?
তারপর হচ্ছে যত ধরনের নাট, হ্যাঁ চায়না নাট বলেন, অল্টোর নাট বলেন, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এগুলো সকল আমাদের কেজি হিসেবে সকল ধরনের মালামাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্রেক সুইচ
তারপর আছে হচ্ছে হলো আপনার ব্রেক সুইচ, ব্রেক সুইচ আছে যে এটা হচ্ছে দোলনা ভাই, ছোট দোলনা, এটা হচ্ছে মোটা, এগুলো আমাদের কাছে কেজিও নিতে পারবেন, পিসও নিতে পারবেন, এগুলা আসলে সরাসরি হবে।
এটা কি ভাই?
এটা হচ্ছে you plate, হ্যাঁ এটা হচ্ছে বড় দোলনা।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের 4 ফিট 3 ফিট সকল ধরনের দোলনা আছে।
আচ্ছা, কি বল?
এটা আছে হচ্ছে you ball, you বল কালো আছে, সাদা আছে, গোল্ডেন কালার আছে, 13 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি।
আচ্ছা,
এটা হচ্ছে তাবিজ, হ্যাঁ যেটা ব্রেক রডের তাবিজ।
তাবিজ এটা কি সাদের?
এটা হচ্ছে ব্যাটারি রড, জি এটা হচ্ছে ব্যাটারি রড, এটার দাম নিতেছি আমরা মাত্র 14 টাকা। হ্যাঁ আমাদের দ্বারা সকল ধরনের ব্যাটারি ব্রেক রডও আছে। তারপর আছে হচ্ছে চশমার জাম্পের, হ্যাঁ এটার দাম নিতেছি আমরা মাত্র 18 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 4 নাট হাফ, হ্যাঁ এটার দাম নিতেছি মাত্র 510 টাকা। এটা হচ্ছে 2055 ক্রোশিপ, এটার দাম নিতেছি মাত্র 385 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে লিভার সেট, লিভার সেট নিতেছি আমরা মাত্র 52 টাকা। এটা হচ্ছে চাচের হাতল, হ্যাঁ এটার দাম নিতেছি মাত্র আমরা 34 টাকা।
52 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চায়না 3 তার, হ্যাঁ এটার দাম নিতেছি আমরা হচ্ছে 370 টাকা, যে মোটর কেবল।
মোটরের কেবল।
তারপর আছে আমাদের কাছে এক্সেল 18, 19, 20 এক্সেল সকল ব্র্যান্ডের, এটা হচ্ছে বাংলাদেশি চায়না কোয়ালিটির, এটার দাম নিতেছি আমরা 340 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে হচ্ছে বোরাকের এক্সেল, হ্যাঁ এটার দাম নিতেছি আমরা একবারে চায়না বলে বিক্রি করতে পারবেন, এটার দাম নিতেছি আমরা 600 টাকা। এটা কিন্তু অনেক মোটা ভাই, অনেক মোটা, এই যে ব্র্যান্ড লেখা আছে, ব্র্যান্ড লেখা আছে।
দুই নাম্বারের ব্যবসা শিখেন না, বুঝছেন না?
তারপর ড্রাম লেখা আছে, অনেকে চায়না ড্রাম নেন, এই চায়নাটা ড্রাম নিতে গেলে দাম পড়বে হচ্ছে 1200 টাকা, কিন্তু এই ড্রামটা নিবেন চায়না বলে বিক্রি করবেন, চায়নার চেয়ে কোয়ালিটি হবে, আমি গ্যারান্টি দিয়ে দেবো নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটার দাম নিতেছে হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে আমাদের দেশে একবার চায়নার চেয়েও হেভি, চায়নার চেয়েও কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, এদিকে রয়ে গেছে ভাই, এই যে এটা চশমা নাট না।
জি জি জি, এটা হচ্ছে হলো আপনার এক্সেল নাট, এক্সেল নাট বড়টা হচ্ছে 15 টাকা, ছোটটা 14 টাকা।
হ্যাঁ এটা
তারপরে সবসময় আমাদের আপডেট রেট থাকে বা রেট একটু বাড়ে কমে, সবসময় ফোন দিলে বা আসলে হবে।
আচ্ছা
এটা হচ্ছে ইউপ্লেটের ক্লাম, হ্যাঁ, এটা হচ্ছে চেসিস you, you ধরবো আমরা 15 টাকা। এটা হচ্ছে বেরিং, একবারে ব্র্যান্ড সহ, এটা নূর গোল্ডের বেরিং আছে, আইএমএক্স বেরিং আছে। এটা হচ্ছে 2RS।
আচ্ছা
এটার সাইজ হচ্ছে হলো আপনার, এটার সাইজ হচ্ছে 62.5, 62.5-এর দাম নিতেছি আমরা এই মুহূর্তে হচ্ছে এটা 70 টাকা। আমাদের কাছে 62 টাকা 62.5 আছে। আবার KYK আছে হচ্ছে আপনার এই 130 টাকা। এটা হচ্ছে নূর, এটা হচ্ছে হলো সাইজ হচ্ছে 6005, 6005-এর দাম নিতেছি আমরা মাত্র 49 টাকা। 6005 নিতেছি। এটা হচ্ছে KYK জাপানি বেরিং, জাপানি বেরিং KYK হয়। দেখা যাচ্ছে এটার দাম হচ্ছে 49 টাকা। যদি এই ব্র্যান্ডের নিতে যান KYK ব্র্যান্ডের, তখন এটার দাম পড়ে যাবে আপনার 110 টাকা, 110 টাকা 15 টাকা।
মানে দাম কম বেশি আছে, সব ধরনের মালামাল আছে, আমরা স্যাম্পল দেখাই।
জি। তারপর এটা হচ্ছে সবচেয়ে কম দামি বেরিং। আবার যদি এই বেরিংটা যদি এই ব্র্যান্ডের নিতে যান তখন 49 টাকার জায়গায় এই বেরিংটার দাম এসে পড়বে 42 টাকা।
জি আচ্ছা
তারপর এটা হচ্ছে বোরাকের ড্রাম, বোরাকের 5 নাট ড্রাম।
ব্লকের ড্রাম।
এটা হচ্ছে একবারে চায়না, চায়নার চেয়ে যদি কোয়ালিটি ভালো না হয় আমি রিটার্ন নিব।
আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে 700 টাকা 5 নাট, 4 নাটে 30 টাকা রেট কমবে।
আচ্ছা
মিশুকের 4 নাট আর বোরাকের 4 নাট একই রেট।
একই রেট।
এটা হচ্ছে বোরাকের বাবুল প্রিমিয়াম, বোরাকের বাবুল প্রিমিয়াম, এটা পুরো সেট।
বাউল প্রিমিয়াম
এই সেটের দাম নিতেছি আমরা হচ্ছে 295 টাকা, 295 টাকা।
295।
এই আরেকটা ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে SBM, এটা হচ্ছে GMG। হ্যাঁ, সকল ধরনের ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা জিএমজি এসডিএম। আচ্ছা ভাই আমি সংক্ষেপে বলি, এখানে মাল আমরা খালি এক পিস এক পিস রাখছি স্যাম্পল।
জি, এটা হচ্ছে ডিজিটাল বোরাকের ব্যাকলাইট।
আচ্ছা ডিজিটাল ব্যাকলাইট
হ্যাঁ, এটার দাম নিতেছি আমরা 350 টাকা। এই যে আমাদের গোডাউন, এই যে দেখেন গোডাউনের ভিডিও, আমাদের ডিসক্রিপশনে ভিডিওর লিংক দেওয়া থাকবে, যে ভিডিও দেখে আসতে পারবেন।
350 টাকা। এই যে গোডাউনে মালামাল আছে। হ্যাঁ
আমাদের গোডাউন আমরা পূর্বের যত ভিডিও আছে এই আইডিতে ঢুকলেই দেখতে পারবেন।
আচ্ছা
তারপর এটা আছে ভাই চার্জার সার্কিট, এটা চার্জার সার্কিট, এটার দাম হচ্ছে মাত্র 155 টাকা।
চার্জার সার্কিট। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে হলো মিশুকের বোরাকের ব্রেক শু, চায়না ব্রেক শু, এটার দাম হচ্ছে 155 টাকা।
আচ্ছা
হ্যাঁ, প্লাস এইটার বাংলাটা যদি নেন 142 টাকা দাম।
আচ্ছা
তারপর আছে যেমন এই যে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা মিশুকের হ্যান্ড ব্রেক, এটার দাম নিতেছি 220 টাকা।
হ্যান্ড ব্রেক। আচ্ছা হ্যান্ড ব্রেকের পাশাপাশি হ্যান্ড কেবলও আছে, শর্ট কেবল।
তারপর আছে কেবল, এটা হচ্ছে বোরাকের কেবল, এটার দাম হচ্ছে মাত্র 2.5 টাকা, এটার দাম হচ্ছে মাত্র 48 টাকা।
হ্যাঁ আচ্ছা এই না আমি একটু কথা কই দিই ভাই, এগুলো কিন্তু সব পাইকারি, খুচরা মালের লেগে ভাই জ্বালায়েন না, সব পাইকারি।
জি পাইকারি।
হ্যাঁ ব্যবসায়িক লেভেলের লোকের জন্য আপনারা ফোন দিলে আগে আমরা দোকানের নাম জিগাবো, তারপর আমরা প্রোডাক্ট দিব, ঠিক আছে?
জি জি জি। এখানে আরো অনেক মাল আছে, আমি সময়ের জন্য দেখাইতে পারতেছি না। এই যে স্প্রিং, যেমন স্প্রিং আছে, ব্রেক স্প্রিং, হ্যাঁ, এটার দাম মাত্র হচ্ছে 8.5 টাকা।
আচ্ছা স্প্রিং আছে, টানা স্প্রিং, মানে আপনারা A to Z যে বলছি এটা আসলে আমরা হালকা পাতলা একটু দেখাইলাম।
জি। তারপর এখানে যে ধরনের মডেলের অনেক মডেলের এলইডি আছে, হ্যাঁ, আমরা দেখা যায় এটা হচ্ছে কন্ট্রোলার, এগুলো হচ্ছে 3 মাসের গ্যারান্টি কন্ট্রোলার, 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা এটা কি কন্ট্রোলার? নিচেই থাক সাব্বির ভাই, 3 মাসের গ্যারান্টি। আচ্ছা
আমরা ডাইরেক্ট গ্যারান্টিতে বিক্রি করি। এটার দাম হচ্ছে 3200 টাকা। 3 মাসের মধ্যে কিছু হইবে আমি নতুন দিব, 1000 কেজি লোড দিয়ে এটা টানবেন।
3200। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই একটা এলইডি, এই একটা এলইডি 10 টাকা পিস পাইকারি।
তারপর যত ধরনের এলইডি আছে এগুলো যেটাই নেন, হ্যাঁ, এগুলো হচ্ছে 10 টাকা পিস, এগুলো হলো 10 টাকা পিস। তারপরে এই যেমন স্টিকার, গাড়ি সাজাবেন স্টিকার, এই যে আমাদের সকল ধরনের স্টিকার আছে, সকল ধরনের স্টিকার আছে।
আচ্ছা আরো স্টিকার আছে, আল্লাহ স্টিকার আছে, এগুলো আমরা নিচে পারতেছি না, আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই,
হ্যাঁ, এই স্টিকার গুলো আছে। এটা ফোনে কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে আমরা আপডেট রেট দিয়ে দিব।
আমরা দেখাই দিব।
তারপরে যে যেরকম পুলিশ লাইট আছে, পুলিশ লাইট এটার দাম হচ্ছে 60 টাকা, মিনিটের দাম হচ্ছে 28 টাকা। তারপরে এক্সেল নাট, এই যে 24 টাকা প্রিমিয়াম। তারপর হচ্ছে এটা হচ্ছে হুন্ডা সুইচ, এটার দাম হচ্ছে মাত্র 38 টাকা।
ভাই অটো তো ব্যবহার করা যাবে।
যে অটোতে ব্যবহার হয়। তারপর সকল ধরনের সাইজের কস্টিপ পাবেন, রেক্সিন কস্টিপ। হ্যাঁ, তারপরে যে জি জি যে টাটা কন্ট্রোলার আছে অরিজিনাল, এটার দাম হচ্ছে হলো 5800 টাকা।
আচ্ছা, এই ডাটাই কন্ট্রোলার আছিল ভাই,
অরিজিনালটা 5800 টাকা, কপিটা 5000 টাকা।
মানে টাকা তো কন্ট্রোলারে খায় লাই দেখা যায়।
হ্যাঁ, তারপর আসি যে এদিকে যদি আসেন, এটা হচ্ছে 4 এলইডি ফগ লাইট। হ্যাঁ, এটা আপনার হলুদ আলো জ্বলবে, সাদা আলো জ্বলবে, হ্যাঁ, প্লাস ডিপার দিবে। এটার দাম হচ্ছে মাত্র 88 টাকা, মাত্র 88 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ডাটা মোটরের মাথা। হ্যাঁ, এটা হচ্ছে লক প্যাচ, লক প্যাচও আছে, প্লাস আবার নাট সিস্টেমটাও আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চায়নাটা, এরকম প্যাকেটিং করা থাকবে। এটার দাম হচ্ছে মাত্র 730 টাকা। যদি বাংলা নেন, বাংলার দাম হচ্ছে 650 টাকা, 620 টাকাও আছে।
আচ্ছা
এটা আছে হলো ব্যাগ হরেন, পিছনের ব্যাগ হরেন মাত্র 65 টাকা দাম।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 180 স্পর ব্রেক শু। হ্যাঁ, একবারে চাইনিজ ব্রেক শু, এটার দাম হচ্ছে 205 টাকা, বাংলাটা নিলে 190 টাকা।
বাংলাও আছে।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে মোবাইল মিটার, ডিজিটাল মিটার, এটার দাম হচ্ছে মাত্র 210 টাকা।
হুম হুম, খুলেন তো, খুলেন তো।
এটার দাম হচ্ছে মাত্র 210 টাকা। এটা যে কেউ, আমার পাইকারি ভাই, পাইকারি ছাড়া কোনো মাল হবে না।
আচ্ছা বুঝছি ভাই, কাঠ সিস্টেমের মালটা দেখায় তো আমার ভিউয়ার্স দেখতে চাইছে।
পাইকারি। জি, কার সিস্টেমের মালটা দেখাও ভাই। সকল ধরনের মিটার আমার কাছে মিটার আছে প্রায় ভাই, না হলে 15 আইটেমের মিটার আছে। আমি স্পেসের জন্য ডিসপ্লে। এটা হচ্ছে মোবাইল মিটার, মেমোরি ছাড়া, রেকর্ড থাকবে না কিলো। এটা হচ্ছে কিলো রেকর্ড থাকবে। এটার দাম হচ্ছে 250 টাকা।
250 মিনিমাম 12 পিস, মিনিমাম 12 পিস।
এটা কিলো রেকর্ড থাকবে। তারপর জি জি জি, এটার দাম, এটা হচ্ছে সেন্টিমিটার, হ্যাঁ, অরিজিনাল সেন্টিমিটার, এটার দাম হচ্ছে 280 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সেন্টিমিটার। তারপর আছে এটা হচ্ছে ইউন্ডি মিটার। হ্যাঁ, এটা হচ্ছে ইউন্ডি মিটার, এটা খুলে দেখাই। এখন লেটেস্ট যে গাড়ির সাথে, অরিজিনাল গাড়ির সাথে যে মিটারটা আসতেছে, এটা হচ্ছে ওই মিটারটা।
আচ্ছা, মিনিমাম 12 পিস,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 480 টাকা। জি, মিনিমাম 12 পিস নিতে হবে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে ফ্ল্যাশার। হ্যাঁ, এটা হচ্ছে ফ্ল্যাশার নন ইমার্জেন্স, এটার দাম হচ্ছে মাত্র 38 টাকা। এটা হচ্ছে ইমার্জেন্স ভলিউম সিস্টেম, বাড়াতে কমাতে পারবেন, এক সেকেন্ডের মধ্যে তিনবার আপ ডাউন করবে লাইট। এটার দাম হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে প্লাস্টিক হরেন, হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 54 টাকা।
3 ডজন, 3 ডজন
জি, এটার দাম হচ্ছে টিটি হরেন, এটার দাম মাত্র হচ্ছে 55 টাকা। হ্যাঁ, টিটি হরেন 55 টাকা।
55 টাকা, 3 ডজন, 3 ডজন।
জি, এটা আমাদের সবসময় রেট একটু কমে বাড়ে, আমরা আপডেট প্রাইস দেবো। ওইভাবে আসলে 1-2 টাকা বাড়ে কমে। হ্যাঁ, এটা হচ্ছে সিকিউরিটি লক, গাড়ি কোথাও রেখে গেছেন, গাড়ি হারানোর ভয় নাই।
এইটা আবার কোন বাউ দেখি তো ভাই, এটাই তো চাইতেছে।
হ্যাঁ, দূরের থেকে চাপ দিবেন, সিকিউরিটি লক সিগন্যাল দিবে।
এটা কয় টাকা ভাই?
হ্যাঁ, দুইটা রিমোট আছে, এটার দাম মাত্র হচ্ছে 280 টাকা।
এটার দামটা একটু বাড়াই দেন।
হ্যাঁ, আমরা ফোন দিলে আরো কমায় রাখবো।
আর কমান লাগবো না, এই দামেই থাক।
যান, আশিক ভাইয়ের কথা কইলে আরো 20 টাকা কমাই দেবো, 260 টাকা।
আমরা যদি সব কমাই দেন ব্যবসায়িকরা ব্যবসা করবো কেমনে?
আশিক ভাইয়ের কথা কইলে কিন্তু পাইকারি ছাড়া হবে না।
হবে না।
এটা হচ্ছে ডায়োড, ছোট ডায়োড, এটার দাম হচ্ছে 115 টাকা। এটা হচ্ছে আপনার 15 এম্পিয়ার, ডায়োড ছোট কিন্তু 15 এম্পিয়ার। এটার দাম হচ্ছে 108 টাকা। এটাও লাইট সহ ডায়োড, এটাও লাইট সহ ডায়োড। হ্যাঁ, রেকটিফায়ার, এটা হচ্ছে বড় রেকটিফায়ার।
রেক্টিফায়ার যারা চিনেন আর কি। আচ্ছা,
হ্যাঁ, অনেকে আপনার ডায়োড বিক্রি করে, দেখবেন এটা কিন্তু আমাদের ওইটা থেকে প্রায় 1.5 ইঞ্চি বড়, বড় ডায়োড যেটা বিক্রি করে ওইটার চেয়েও 1.5 ইঞ্চি বড় এটার বডি।
হুম হুম,
হ্যাঁ, এটার দাম নিতেছি আমরা 150 টাকা।
150।
তারপর আছে এটা হচ্ছে ব্লুটুথ মিটার। হ্যাঁ, এটা ব্লুটুথ মিটার, এটা হচ্ছে গান শুনতে পারবেন, যে এটা আপনার মিটারে কাজ করবে প্লাস গানের কাজ করবে।
এটা আবার কি মিটার? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে পিছনে গান শুনতে পারবেন, পিছনে গান শুনতে হ্যাঁ, তারপর হচ্ছে যে আশিক ভাই যেটার কথা বলছিলেন কার্ড মিটার, এটা হচ্ছে কার্ড মিটার।
এত সুখ আস্তে আস্তে যায় তো ওরা ঘুমাইবো। কাজ মিটার হ্যাঁ, একটু আস্তে আস্তে দেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা হচ্ছে কার্ড মিটার। এটার বিষয় হচ্ছে এটা তিনটা কাজ করতে পারবেন, একটা হচ্ছে মিটারের কাজ করতে পারবেন, হ্যাঁ, প্লাস এটা হচ্ছে গান শুনতে পারবেন।
আচ্ছা যে ভাই ফিঙ্গার এটা দেখলে আমার এত ভালো লাগে, মেন কথা।
দ্বিতীয়ত এটা হচ্ছে চাবি লাগবে না, এই কার্ডটা স্ক্রিনে শো করবেন, মিটারের লাইন চলে আসবে, কোনো চাবির প্রয়োজন হবে না।
ঠিক আছে, সেই একটা জিনিস এটা নিতে পারেন শখের হিসাবে, নিজের অটোতে ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর যদি হরেনের মধ্যে যান, এটা হচ্ছে ভিআইপি হরেন, পুলিশ হরেন, এটা 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে দেখতেছেন বাবুল প্রিমিয়াম মিশুকের, এটার দাম হচ্ছে মাত্র 155 টাকা।
হুম আচ্ছা
তারপর হচ্ছে 71 দাঁত, মাত্র দাম 500 টাকা।
আচ্ছা
আবার কোয়ালিটি আছে, 10 টাকা কমেও আছে, 20 টাকা বেশিও আছে, এটা ব্র্যান্ডের উপরে কথা বললে আমরা ওইভাবে রেট দেবো।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে তো রেড বুল সি, এটার দাম হচ্ছে মাত্র 295 টাকা।
হুম
হ্যাঁ, এইটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। এটা হচ্ছে পপ আপ হরেন, শামুক হরেন। আর এটা হচ্ছে 18 সাউন্ড হরেন, হ্যাঁ, এটার দাম পাবেন মাত্র 410 টাকা।
হুম আচ্ছা
আর এটা হচ্ছে অ্যানালগ ডিজিটাল যে মিটার গুলা, হ্যাঁ, এটার দাম হ্যাঁ, এক সাইড অ্যানালগ এক সাইড ডিজিটাল, এটার দাম নিতেছি আমরা হলো 360 টাকা।
আচ্ছা এক সাইডে ডিজিটাল। আচ্ছা 360 টাকা।
তারপর এখানে মোটর আছে, আগের আমার অনেক ভিডিওতে মোটর দেখাইছি, তার জন্য এবার মোটর ডিসপ্লে করিনি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ জি, এই যে মোটর ভিডিও চলতেছে দেখেন, এর আগেও আমরা অনেক ভিডিও করছি, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে মোটরে।
আচ্ছা, এই যে মোটরের ভিডিও চলতেছে, এই যে দেখেন, এই যে মোটর কোন মানে ওই যে দেন গুড়ানে ওই যে সাব্বির ভাই দিছে টাটা মোটর।
জি হ্যাঁ, তারপর আশিক ভাই যদি কাস্টমার দেখতে মন চায় ওইখান থেকে ভিডিও, আপনার ডিসক্রিপশন থেকে ভিডিও দেখে আসবে, জি কপিরাইট চলে আসবে।
আচ্ছা কপি রেট I করবো পরে।
তারপর এই হচ্ছে 4 এলইডি, বিভিন্ন কোয়ালিটির 4 এলইডি আছে। এটা হচ্ছে হলুদ 4 এলইডি, এটার দাম নিতেছি মাত্র 90 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে হলুদ 4 এলইডি, এটার দাম নিতেছি মাত্র 88 টাকা। তারপর হচ্ছে এইগুলো হচ্ছে সাদা 4 এলইডি, এইগুলোর দাম নিচ্ছে 90 টাকা, এটার দাম নিচ্ছে 95 টাকা।
এক পিস একটু খুলে দেন, এক পিস
জি, এটা যদি খুলে দেখে, এটা ওয়াটার প্রুফ, 85 ভোল্টে আপনি পানিতে ভিজা চুবে চালাইবেন, ওয়াটার প্রুফ। এটা হচ্ছে আনাট ভোল্টের। হ্যাঁ জি, কালার আছে, এক একটা লাইটের 4টা কালার হয়।
কালার আছে আর কি, এই কালার আছে চারটা
আর এই দুইটা ব্র্যান্ডের এইগুলা পড়বে হচ্ছে 90 টাকা রেট, আর এটার দাম পড়বে হচ্ছে 95 টাকা।
মিনিমাম 3 ডজন ভাই এগুলা।
জি, এটা হচ্ছে চায়না চার্জার কট, হ্যাঁ, এটার দাম হচ্ছে হচ্ছে 85 টাকা।
85 টাকা
চায়না চার্জার কট, এটার দাম হচ্ছে 85 টাকা। তারপরে আরো যদি মালামাল দেখাই আপনারে, এই যে নিচ থেকে জি জি শেষ হবে না।
ভাই, দেখা তো শেষ হইব না আজকে, শেষ করতে পারবো না।
আমি ভাই আজকে বেশি মাল ডিসপ্লে করি, অনেক লং ভিডিও দেখতে চায় না কাস্টমার।
হ্যাঁ খালি
এটা হচ্ছে রিক্সা পিকআপ ড্রাগন, এটার দাম হচ্ছে 130 টাকা। এটা হচ্ছে লুকি পিকআপ, এটার দাম হচ্ছে মাত্র 122 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 17 গাছ মিনিয়াম, হ্যাঁ, এটার দাম হচ্ছে 85 টাকা। তারপরও ভাই আমাদের সবসময় হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপডেট প্রাইস দেবো। তবে পাইকারের জন্য নক দিবেন, এক পিস দুই পিস খুচরার জন্য নক দিবেন, খুচরার জন্য নক দিবেন।
হ্যাঁ ভাই খুচরা নিয়েন না ভাই।
যদি এক পিস ডিফারেন্সিয়াল লাগে, এক পিস মোটর লাগে, এক পিস কন্ট্রোলার লাগে, তখন ফোন দিতে পারেন।
জি
এছাড়া অন্য কোনো মালের জন্য আমাদের অযথাই ডিস্টার্ব করবেন না।
আচ্ছা
তারপরে এই যেরকম আমাদের 48 ভোল্টের চার্জার আছে, এগুলো আমরা স্পেসের জন্য ডিসপ্লে করতে পারি না।
আচ্ছা
এটা 48 ভোল্টের চার্জার, স্টিল বডি, 400 এম্পিয়ার ব্যাটারি তৈরি চার্জ করতে পারবেন, হ্যাঁ, 250 থেকে 400।
জায়গা হয় না ভাই।
এটার দাম দিচ্ছি মাত্র আমরা 1900 টাকা।
আচ্ছা
তারপর যদি আরো কিছু দেখাই, এটা হচ্ছে কস্টিপ, আমাদের কাছে সব আছে ভাই, সব। এটা হচ্ছে কস্টিপ, এটার দাম নিতেছে মাত্র 145 টাকা। তারপর যদি এই যে ইউনিমিটার, বিভিন্ন রকমের ইউনিমিটার আছে, জি মিটার তো অনেক অনেক কোয়ালিটি দেখাইছি।
ভাই মিটারই তো 500 পরে দেখাই লেলেন আর কি।
তারপর আছে হচ্ছে এই যে মিশুকের ব্যাক লাইট, এটা হচ্ছে মিশুকের ব্যাক লাইট, এটার দাম নিতেছে চায়নাটা 110 টাকা, বাংলাটা 100 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর জি বেরিং আছে, আরো যদি কোনো প্রকারের বেরিং লাগে বা আশায় বিষয় নাট বল্টু সবকিছু আছে আমাদের কাছ থেকে, সব নিতে পারবেন, সকল ধরনের মালামাল নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের এইখানে যদি আসতে চান কেউ, আমাদের এখানে যদি কেউ আসতে চান, যে যেখান থেকে আসেন, কমলাপুর স্টেশন আসেন, গুলিস্তান আসেন, যাত্রাবাড়ি আসেন, বললেই হবে যে ভাই গুলিস্তান, গুলিস্তান থেকে 2-3 মিনিট হাঁটলে নবাবপুর টাওয়ার, নবাবপুর টাওয়ারের সামনে অপর সাইডে রোড 15 মদন পাল লেন, ইসলাম মার্কেট হচ্ছে আমাদের শোরুম, শেখ ইন্টারন্যাশনাল, শেখ অটো হাউস। আপনারা যদি কেউ নাও চিনেন, গুলিস্তান আসেন, যাত্রাবাড়ি আসেন, গাবতলী আসেন, ওইখান থেকে সোজা গুলিস্তান আইসা নবাবপুর টাওয়ারের সামনে আসবে, আইসা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। জি, যে দোকানের টাইমটা হচ্ছে সকাল 11টা থেকে 3টা অবধি আমাদের কল রিসিভ করবো আমরা, এরপরে অযথা কেউ ফোন দিবেন।
আর দোকানের টাইমটা ভাই?
আর সকাল 11টা থেকে রাত্রে 9টা অবধি আমাদের ওপেন আছে, শুধু শুক্রবার বাদে প্রতিদিনই খোলা থাকে। জি,
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স সবকিছু বিস্তারিত দেখাইছি, এতদিন বলছি খালি A to Z, A to Z, মানে আমরা তারপরও আপনাদের সংক্ষেপের ভিতরেও শেষ করতে পারি না, মালামাল আরো ওনার গুডাউনের ভিতরে আছে, যারা নেবেন অবশ্যই পাইকারি নেবেন। আমরা আসলে ব্যবসায়িক যে সিন্ডিকেট, যারা যারা ঠইগে যাইতেছে কিনা তাদের জন্য আসলে আমরা এই ভিডিওগুলো করতেছি।
যে অনেকে 2000 ওয়াট মোটর দিতেছে, এই যে আমি 2000 ওয়াট মোটর দিতেছি মাত্র 4500 টাকায় 2000 ওয়াট মোটর, শেপ বোল্টের মোটর।
জি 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 ভাই, আবার কি সিলভার নাকি?
হ্যাঁ, যে না, 100% কপার। কেউ যদি বলতে পারে যে 5 বছর পরও এটা কপার না, আমি রিটার্ন ব্যাক করব, আমি রিটার্ন ব্যাক করবো। আর কথা হচ্ছে যে ওয়াট কিছুই না ভাই, ওয়াট প্যাক মেন হচ্ছে ম্যাগনেট, এটা হচ্ছে 45 ম্যাগনেটের মোটর।
আচ্ছা,
হ্যাঁ, ওয়াট যদি 1000 থাকে অসুবিধা নেই, ম্যাগনেট ঠিক থাকতে হবে।
হ্যাঁ শক্তি থাকতে হবে মালের।
45 আছে, 50 আছে, ম্যাগনেটের উপরে হচ্ছে মোটরের শক্তি বেশি, ওয়াটের উপরে না।
আচ্ছা
অনেকে বলছে যে ওয়াট বেশি হলে মাল ভালো, বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে ম্যাগনেট, যে কোনটা ম্যাগনেট বেশি এটা বুঝতে হবে।
আচ্ছা, আমরা বেশি বুঝাবো না, ভিডিও লম্বা হয়ে যাবো।
জি।
সবকিছু আপনাদের সংক্ষেপে দেখাইলাম। আজকের মতন এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন।